তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যখন মনে হয়েছে সব শেষ, যখন তুমি ভাবতে শুরু করেছিলে আমি কি আর কখনো ঘুরে দাঁড়াতে পারবো? সেই ব্যর্থতার অনুভূতি যখন তোমাকে তলিয়ে নিয়ে যায়, তখন কি মনে হয়েছে তুমি আর কখনো সেই জায়গায় পৌঁছাতে পারবে না যেখানে একসময় ছিলে? বিশ্বাস করো, সবার জীবনে এমন মুহূর্ত আসে। আমরা সবাই একসময় পড়ি, আঘাত খাই, ব্যর্থতার বেদনা অনুভব করি। কিন্তু একটা কথা মনে রেখো, এটা তোমার শেষ নয়। আসল সমস্যা তখনই হয় যখন তুমি আর উঠে না দাঁড়াও। আজকে তোমার সামনে দুটি রাস্তা, একটা পথ যে পথ ধরে তুমি হতাশ হয়ে থেমে যাবে, এবং আরেকটি পথ যে পথ ধরে তুমি আবার উঠে দাঁড়াবে এবং শিখবে এবং তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাবে। তুমি কোন পথ বেছে নিবে? প্রথম পথ, ভুল স্বীকার করো। তুমি যদি কোনো ভুল করে থাকো তা স্বীকার করো। ব্যর্থতা আমাদের শেখায় শুধুমাত্র যখন আমরা ভুল স্বীকার করতে পারি। ভুল স্বীকার না করলে আমরা কখনোই উন্নতি করতে পারবো না। যখন তুমি কোনো ভুল করো, সেটা তোমার পতন নয়, বরং এটা তোমার সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়ায়। মনে রেখো, সবার সফলতার পেছনে আছে একাধিক ভুল। দ্বিতীয় ধাপ, পরিকল্পনা বদলাও। যতবার তুমি পড়বে ততবার তোমার উপরও দায়িত্ব চলে আসবে পুনরায় পরিকল্পনা সাজানোর। তোমার সামনে যে সমস্যাগুলো ছিল সেগুলোকে নতুনভাবে দেখে সেগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাও। পরবর্তী পদক্ষেপের জন্য নতুন পরিকল্পনা তৈরি করো। পুরনো ভুলগুলো থেকে সাবধান হয়ে আগানো শুরু করো। মনে রেখো, কোনো পরিকল্পনা কখনোই ত্রুটির ঊর্ধ্বে নয়। সব পরিকল্পনার পিছনে থাকে সময়ের সাথে আসা পরীক্ষা, আর তুমি সেই পরীক্ষা থেকে শিখতে পারো। তোমার সবচেয়ে বড় ভুল হবে তুমি যদি একদিন বলে অপেক্ষা করতে থাকো। যতটা সময় তুমি অপেক্ষা করো ততটা সময় তুমি আরও পিছিয়ে যাচ্ছ। আজকের দিনটাই তোমার প্রথম পদক্ষেপ নেওয়ার দিন। যদি তুমি আজকের দিনটাই শুরু না করো তাহলে তোমার জন্য আগামীকালও আসবে না। তোমার সাফল্য এখনই শুরু হওয়া উচিত। বিশ্বের সবচেয়ে সফল মানুষরা সকলেই একসময় ব্যর্থ হয়েছিল, তারা একসময় পড়ে গিয়েছিল, কিন্তু তাদের মধ্যে পার্থক্য ছিল, তারা হাল ছাড়েনি, তারা ঘুরে দাঁড়িয়েছে, তারা আবার চেষ্টা করেছে। একটা কথা মনে রেখো, যখন জীবন তোমাকে পড়ে যেতে বলে তখন তুমি উঠে দাঁড়িয়ে বলো, আমি প্রস্তুত। তুমি কখনো জানো না তুমি যে আজ দাঁড়িয়ে উঠবে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের সূচনা হতে পারে। তুমি কি প্রস্তুত? তোমার জন্য যা কিছু সম্ভব তা কি তুমি এখনই শুরু করতে চাও? আজকের দিনটা তোমার প্রস্তুতির দিন। নিচের কমেন্টে লিখো তুমি কিভাবে ঘুরে দাঁড়াবে এবং তোমার প্রথম পদক্ষেপ কী হবে। তোমার স্বপ্নের দিকে আজ থেকে এগিয়ে যাও। আর মনে রেখো, তুমি একাই নও, আমি আছি তোমার পাশে। আমি শাকিল এবং তুমি দেখেছো S N motivation speech.